Hello guys, welcome back to my channel. তো চলে এলাম আরও একটি নতুন blog ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছে আর আমিও খুব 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 ভালো আছি। তোমাদের সাথে এর আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম, তো সেই ভিডিওটা ছিল আমাদের রেজিস্ট্রি ম্যারেজের সার্টিফিকেট পেয়েছিলাম, তো সেই উপলক্ষে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর সেই দিন এটাও বলেছিলাম যে একই দিনে আমার বোনের ছেলে জন্মদিন রয়েছে। তো ডেটটা ছিল তেইশে সেপ্টেম্বরে, বুঝতে তো পারছো কতদিনের আগের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, এখানে বোন দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে এটা কর সেটা কর। যাই হোক, বোন তো আমাদের কাজ মিটে যাওয়ার পর ওই তিনটের দিকে বাড়ি চলে এসেছিলো। আর আমি আর আমার বর আর আমার বরের এক বন্ধু, তো তিনজন মিলে এসেছি সাতটার দিকে। তো তখন দেখি কিছুই হয়নি, আর তাই জন্য বোন রেগে যাচ্ছে যে তাড়াতাড়ি সাজা তাড়াতাড়ি সাজা। আর এই যে বোনের ননদ আর আমার বর দুজন মিলেই সাজান মানে সাজাচ্ছে। যাই হোক, আর বাদবাকি সবাই বসে বসে বলে যাচ্ছে এটা কর সেটা কর। আর বরের বন্ধুকেও কাজে লাগিয়ে দিয়েছি। আর মোটামুটি সবাই কাজ করছে। আর এদিকে ও মানে কী যে বলে যাচ্ছে ওই জানে একমাত্র। তো যাই হোক, এইদিকে বোনের যাও রয়েছে। আর মানে আজকের দিনে আমি এতটা খুশি যে তোমাদের বলে বোঝাতে পারবো না, একই দিনে দুটো খুশি মানে। যাই হোক, আর আমার বরটাও প্রচুর খাটছে, ও আসার থেকে একটু বসে নেই। আর এই যে বরের বন্ধুটাকেও কাজে লাগিয়ে দেওয়া হয়েছে, বেলুন ফোলাচ্ছে বসে বসে। তো যাই হোক, দেখতে দেখতে ছেলে তিন বছর বলতে গেলে হয়ে গেল। মানে মনে হলো যেন কয়েকদিন আগেই যেন ও হয়েছিল, এর মধ্যে তিন বছর কী করে হয়ে গেল বুঝতে পারলাম না। তো যাই হোক, আর এই কেকটা ছিল আমার ভাইয়ের তরফ থেকে, মামা বলে লেখা রয়েছে। আর এই যে রিজু বলে লেখা আছে, এটা হচ্ছে আমার বোনের বোনের তরফ থেকে। আর এই যে কিছু উপকরণ রয়েছে আশীর্বাদের, তো এগুলো দিয়ে আশীর্বাদ প্রথমে হবে। আর যাই হোক, এখন মোমবাতি টোমবাতি ধরানো হয়ে গেছে। কত সুন্দর লাগছে কেকটা দেখতে। যাই হোক, আমার মনে হয় আমার ভাইয়ের কেকটা বেশি ভালো লাগছে, যে মামা যে লেখা রয়েছে এই কেকটাই খুব সুন্দর লাগছে। এটাও খারাপ নয়, এটাও ভালো লাগছে। তো যাই হোক, আর আমার ছেলে তো মানে কী বলবো, অধীর আগ্রহে বসে রয়েছে সেই দুপুর থেকে, বলছে কেক কাটো কেক কাটো। যাই হোক, এখন তো দশটা খানিক বাজতে চললো, এখন হবে আশীর্বাদ। তো চলো, ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
তো আমার বোনের ছেলের তো কেক কাটিং কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমার ভাই বোনের জায়ের ছেলেকে দিয়ে কেক কাটাচ্ছে। আর দুই ছেলের বয়স জানো একই, শুধু এক মাসের হেরফের। আর ওই ছেলে ঘুমিয়ে গেছিলো, তাই জন্য অনেক কষ্ট করে আমার ভাই তাকে তুলে নিয়ে একটুখানি কেক কাটিং করাচ্ছে। যাই হোক, আর এই যে দুইজনকে জামা দেখছো না, একই জামা, তো আমার ভাইয়ের তরফ থেকে দেয়া। তো প্রত্যেক বছরই দেয় দুজনকে, যা কিছু দেয় না কেন দুজনকে সেম সেমভাবেই দেয়। আর এই দেখো সবাই এখানে রয়েছে, খুব মজ মস্তি হচ্ছিলো আর আমার তো খুব ভালোই লাগছিলো। তো প্রথমবার মানে কি বলবো, ছেলের জন্মদিনে আমি থাকতে পারলাম, এর আগে দুবারই আমি ছিলামই না জন্মদিনে। আমার তো খুব ইচ্ছে ছিল আমার বাড়িতে কেক কাটিং করা। আর সকাল থেকে মানে আমার বোন দুপুর থেকে কেক নিয়ে এসে হাজির হয়ে গেছিলো। আর ছেলেরও খুব ইচ্ছে হয়েছিলো যে মা এখানে কেক কাটো, মামার বাড়িতে কেক কাটো, কিন্তু ওর মা কিছুতেই শোনেনি ওর কথা। তো যাই হোক, এখানে সবার মানে চাপে পড়ে আমার বর আমাকে কোলে তুলেছে। জানি না ওর এত কষ্ট হচ্ছে, মাত্র চল্লিশ কেজিকে তুলতে ওর হাঁপিয়ে গেছে। তো যাই হোক, চলো গাইস, আজকে ভিডিও কিন্তু এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।